এলাহিগঞ্জ প্রিমিয়ার লী'গ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শনিবার বিকেলে feni সদর উপজেলাধীন পাঁচগাছিয়া ইউনিয়নের এলাহিগঞ্জ এলাকায় এলাহিগঞ্জ প্রিমিয়ার লী'গ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন feni পৌর bnp সদস্য সচিব অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন ভূঁইয়া।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে যারা আজকে পরাজিত হয়েছেন, এই পরাজয়ের মাধ্যমে আপনারা আশা করব ভবিষ্যতে এই পরাজয় থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে আরো বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করে আপনারা বিজয়ী হবেন, সেই প্রত্যাশা আপনাদের প্রতি রইল। এবং আজকে যারা দর্শকবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের একটা খেলার অনুষ্ঠানের যে সফলতা হলো মূলত দর্শকের উপর নির্ভর করে। আজকে এখানে আমরা হাউসফুল দর্শক উপস্থিত হয়েছি। সকল দর্শককে আজকের খেলাটা সুন্দরভাবে উপভোগ করে এবং সফল পরিসমাপ্তির জন্য আপনারা সকলে সহযোগিতা করার জন্য।
এ সময় আরও উপস্থিত ছিলেন feni জেলা bnp-র সদস্য নূর হোসেন সেলিম, পাঁচগাছিয়া ইউনিয়ন bnp-র সভাপতি দেলোয়ার হোসেন দেলু, feni জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলাম দুলাল সহ স্থানীয় গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ। আব্দুল্লাহ নোমানের ক্যামেরায় ডেস্ক রিপোর্ট, Fenir Prottoy, feni.